আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে মিরর ওয়ার্কের ড্রেস আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। তো আমি বলবো এক এক করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে দেখাবো। লাল চুনরিটাও হবে, তারপর হচ্ছে এখানে যে আরেকটা নতুন আমাদের ড্রেস অ্যাড হয়েছে এই কালারটাও কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। তো ফার্স্টে যেই ফার্স্ট ওয়ান কালারটা দেখাবো, ডিজাইনটা দেখাবো, তো সেটা একটু দেখাই যে কত সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে। ডিজাইনটা একটু খেয়াল রাখবেন যে হচ্ছে ম্যাজেন্ডা কালার, যেটা সবার রিকোয়েস্টের ড্রেস, যে এই ড্রেসটা সবার রিকোয়েস্ট ভালো লাগে, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সুন্দর হবে। যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন। আপনার চাইলে কিন্তু হচ্ছে ঘরে বসেও আমাদের এই ড্রেসগুলি পারচেস করতে পারেন। এটা হচ্ছে ফাইনালি কি থাকবে, ড্রেসটা চলে আসবে। নেকের পোর্শনটা সম্পূর্ণ কি থাকবে মিরর ওয়ার্কের মধ্যে, নিচেও কিন্তু মিরর ওয়ার্কটা পাবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে। ফ্রন্ট ব্যাক সাইডে কোনো কাজ হবে না। আর প্যান্টের কাপড়টা ফুলফিল কটনের মধ্যেই পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় কোয়ালিটি। তারপর হচ্ছে সাথে যে একটা দোপাট্টা রয়েছে, মনের মতো দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা হবে। যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন। চাইলে আপনারা ঘরে বসেও এই ড্রেসগুলি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার মধ্যে যে কালারগুলি রয়েছে, এটা হচ্ছে আরেকটা কালার, জলপাই কালার কম্বিনেশনটা দেখেন, পারফেক্ট একটা লুক হবে। এটা হচ্ছে জলপাই কালার কম্বিনেশন। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে, ফার্স্ট ক্লাস একটা কটনের মধ্যে পাচ্ছেন। সাথে যে দোপাট্টাটা মিরর ওয়ার্কের মধ্যে রয়েছে, সুন্দর একটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। ঘরে বসেও আপনার পছন্দের শপে থেকে সবসময় কেনাকাটা করতে পারবেন। সরাসরি চাইলে আপনারা শপে এসে ভিজিট করে যান। আমাদের শপে থেকে যারা ড্রেস নিয়ে সেল করেন আলহামদুলিল্লাহ, তারা কিন্তু হচ্ছে জলদি জলদি আমাদের প্রোডাক্টগুলি সেল হয়ে যায়। এটা হচ্ছে কালারটা হচ্ছে এমন একটা কালার, জাম কালারের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার কম্বিনেশন ডিজাইন। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় কোয়ালিটি, সাথে যে মিরর ওয়ার্কের একটা দোপাট্টা রয়েছে, ও মাই গড, এটা হচ্ছে দোপাট্টা। কি যে ভালো লাগে এই ড্রেসগুলি। যখনই আমরা কালেকশন করি তখনই কিন্তু আপডেট কিছু ড্রেস নিয়ে কালেকশন করার চেষ্টা করি।
হুম,
এটা ফাইনালি লুকটা দেখেন কত সুন্দর হচ্ছে মাস্টার কালার। অনেক আপনারা হলুদের প্রোগ্রামে এই ধরনের কিছু প্রোডাক্ট পরতে চাচ্ছেন।
নিতে পারেন।
তারপরে প্যান্টের কাপড় এটা, সাথে যে একটা দোপাট্টা দিয়েছি, রুচিসম্মত একটা দোপাট্টা, এই দেখেন দোপাট্টাটা চলে আসবে।
চেক করো তো না?
তো যে ম্যাজেন্ডা কালার, এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। একটু খেয়াল রাখবেন, একটা ভিডিওতে দুইটা প্রাইস হতে পারে। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, বাট আমরা এই লাল চুনরিটা আগে বারোশো পঞ্চাশ টাকা দিতাম, বাট এখন দিচ্ছি কত টাকা করে? এটা হচ্ছে অনলি ফর এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে লাল চুনরিটা, মাশাল্লাহ।
তারপর হচ্ছে স্লিভের পার্টটা, এটা দোপাট্টাটা, আর
ওড়নাটা একটু চেক করার দরকার আছে।
এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা হবে।
চেক করা হবে তো একজনকে।
দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে এরকম লেস করা রয়েছে, সুন্দর করে লেস করা থাকবে। সুন্দর কিছু ড্রেস সবার আগে উপভোগ করতে পারবেন। তারপরে এটা কিন্তু হচ্ছে চলে যাব ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু সবার ফেভারিট কালার। কেন ব্ল্যাক আপুরা কিন্তু হচ্ছে অনেক আপুরাই কিন্তু ব্ল্যাক কালারটা বেশি চুজ করে থাকেন। প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে, প্যান্টের কাপড় দিয়েছি, কোয়ালিটি দিয়েছি, ড্রেস দিয়েছি, সাথে যে একটা দোপাট্টা দিয়েছি রুচিসম্মত একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা হবে সুন্দর একটা দোপাট্টাই পাচ্ছেন, নামমাত্র দামেই পাচ্ছেন আপুরা। ঘরে বসে আপনারা এই ড্রেসগুলি পারচেজ করেন মাত্র এগারোশো পঞ্চাশ। লাল চুন্ডি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস আমার মনে হয় না হলে অনেক আপুরাই কি বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্টিভ হতে পারেন না যে ভাইয়া এইসব ড্রেস একটা প্রয়োজন। ড্রেস হবে কোয়ান্টিটি প্রচুর পরিমাণে দেওয়া যাবে। সাথে হচ্ছে লাল চুন্ডির যে একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে লাল চুন্ডির দোপাট্টাটা চলে আসবে। এগুলি হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেসগুলি হচ্ছে আপনি শ্যাম্পু ওয়াশ করতে হবে। অনেক আপুরাই বলেন যে ভাই মিরর ওয়ার্কের ড্রেসগুলি এগুলো কিভাবে ওয়াশ করবো, এগুলি শ্যাম্পু ওয়াশ করবেন। বিশাল বড় দোপাট্টা বোন, অনেক বড় অনেক বড়। তারপরে লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে ব্লু কালার, যেটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। দেখেন কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন, আর অবশ্যই সব খেয়াল করবেন যে কোন শপে থেকে নিচ্ছেন ড্রেসটা, যাতে করে বিক্রির জন্য যারা নিচ্ছেন বিক্রি না হলেও তারপরে রিটার্ন করে দিতে পারবেন আমাদের ড্রেসগুলি। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে যে একটা দোপাট্টা রয়েছে রুচিসম্মত একটা দোপাট্টা, ব্লুর সাথে হচ্ছে আপনি কি পাচ্ছেন পিঙ্ক কালার কম্বিনেশনটা খুব ভালো মানিয়ে থাকে এই ড্রেসগুলি, খুব ভালো লাগে। আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে খুব সহজেই আপনার ড্রেসগুলি পারচেস করা সম্ভব। বিলাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আবারও দেখা হবে আপনাদের মাঝে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।